দুয়ারে সরকারের ক্যাম্পে রাজ্যের অতিরিক্ত মুখ্যসচিবকে স্কুল বিল্ডিং সংস্কারের আবেদন জানিয়েছেন প্রধান শিক্ষক। অভিযোগ শুনে তিনি ছবিও তুলেছেন। বিল্ডিং সারিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যসচিব। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বিষ্ণুপুর হাই স্কুলে। জানা গিয়েছে, আজ দুপুরে ওই স্কুলে দুয়ারে ক্যাম্প পরিদর্শনে আসেন রাজ্যের অতিরিক্ত মুখ্যসচিব মনীষ জৈন।
আমাদের উত্তর পাশের যে দ্বিতল বিল্ডিংটি দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের, ওই বিল্ডিংটি দেখুন উনিশশো উনষাট সালে তৈরি হয়েছিল। এখন ওটা একেবারেই ডিলাপিডেটেড, একেবারে অ্যাবান্ডন। আমরা দুয়ারে সরকারের জন্য খুলতে নিষ্ঠা বাধ্য হয়েছি, না হলে বাঁশের বেড়া দিয়ে আমরা ঘিরে রাখি, ওটা বাচ্চারা যাতায়াতও করে না, ওখানে ক্লাস করতেও পারি না। এবং ওই বিল্ডিং পুরো পরিত্যক্ত হয়ে যাওয়ার কারণে আমাদের ক্লাসগুলো চালাতে গিয়ে যে সংখ্যক শ্রেণীকক্ষের প্রয়োজন, সেই শ্রেণীকক্ষ আমাদের বিদ্যালয়ে কোনোভাবেই নেই। এটা প্রথম। আর দ্বিতীয় হচ্ছে পূর্ব দিকের যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ওর পরে হয়েছিল, এটার কন্ডিশনও ভালো নয়। একমাত্র যদি বলতে পারেন মোটামুটি ক্লাস করার উপযোগী শ্রেণীকক্ষ, সেইটি এই পশ্চিম দিকের যে ত্রিতল বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এইটি। এটা ছাড়া বিদ্যালয়ের ক্লাসরুম যথেষ্ট কোনোভাবেই নয়। সেজন্য অত্যন্ত ইমার্জেন্সি প্রয়োজনে অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদেরকে এখনই যদি একটা ভালো গ্র্যান্ট দেওয়া যায়, যাতে আমরা এই উত্তর পাশের দ্বিতল বিল্ডিংটিকে ভেঙে ফেলে আমরা নূতন গৃহ নির্মাণ করতে পারি, যেখানে সুষ্ঠুভাবে বিদ্যালয়ের পঠন পাঠন সম্ভব হবে, শ্রেণীকক্ষ সেটাই আজকে আমি জানালাম। এবং স্যার ছবিও নিয়েছেন, ছবিও নিয়েছেন স্যারকে একটা চিঠিও আমরা দিয়েছি বিদ্যালয়ের পক্ষ থেকে। স্যার বললেন যে আমি আমার লেভেলে চেষ্টা করব এবং দেখব যাতে শ্রেণীকক্ষ নির্মাণ করা যায়, যেখানে জানানোর আমি জানিয়ে দেবো, যাতে শ্রেণীকক্ষ পুনর্নির্মিত হলে বিদ্যালয় পরিকাঠামো সুন্দর হয় এবং পঠন পাঠন সুন্দরভাবে হতে পারে, সে সেজন্য উনি প্রয়াসী হবেন।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।